পাটা খাওয়া কি যায় যে যায় প্রশ্ন ডাক্তার জাকের নায়ক সম্পর্কে আপনার ধারণা কি অনেকবার বলা হয়েছে তিনি পূর্ণ দেহের ডাক্তার নন শুধু দাঁতের ডাক্তার ডাক্তার জাকের নায়ক উনি দাঁতের ডাক্তার দাঁত সম্পর্কে ওনাকে জিজ্ঞেস করলে তো ভালো বলতে পারবে কিন্তু কোরআন হাতি ডাক্তার উনি নন উনি কোরআন হাদিস কোরআন হাদিস বুঝাতে পড়ার কথা শৈশুদ্ধ ভাবে পড়তেও পারেন না ওনার কোরআন শরীফ পড়া আমি নিজে শুনছি এভাবে পড়লে নামাজ হয় না তো যার নিজের নামাজ হয় না যে কোরআন শরীফ বিশুদ্ধ পড়া ফরজ ছিল এই ফরজ দিনে আদায় করতে অক্ষম উনি সঠিক রাস্তার তার কিভাবে দেখাবেন যার কারণে দেখবেন ওনার বক্তব্যের সামনে যারা থাকে পুরুষ নারী বেপরদে একসাথে থাকে এটা সঠিক ইসলাম নয় আল্লাহ হেফাজত করুক প্রশ্ন সিনেমাতে যে নায়ক নায়িকার মাঝে বিবাহ হয় তার হুকুম কি এটি বিবাহ হয় না প্রশ্ন হাওয়া যেহেতু আদম আলাইসালামের একটা অংশ তাহলে তাকে ছুতে বিয়ে করতে হবে কেন আল্লাহ রাবুল আলমিনের বিধান এই জন্য আল্লাহবাকের বিধানের সামনে কেন প্রশ্ন নেই কোন যুক্তি নেই প্রশ্ন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর প্রত্যেক স্ত্রী কি তার স্বামীর অঙ্গ যাবে করা না আবার একেবারে বলা যাবে না প্রশ্ন কোন মসজিদ কমিটি যদি শতকরা চল্লিশ টাকা হারে কালেকশন করার জন্য লোক রাখে তাহলে জায়েজ হবে কি না জায়েজ হবে তবে আমাদের এখানে এমন নেই প্রশ্ন বেশ কিছুদিন আগে উনি মৃত্যুবরণ করেন তার জন্য আল্লাহ প্রশ্ন আমার ফুফায় কাল করুন পাক জান্নাত মুসি করুন প্রশ্ন আমাদের নিকট অনেকে জানতে চান যে আমাদের স্বামী তো করেছে বৌবা নানা রকম কি প্রশ্ন ভণ্ডপীর দেওয়ানবাগির মা যারা যারা তার কথায় তাল মিলিয়ে চলে তারা কি আল্লাহর সাথে শিরিক করে ফেলছে অনেকেই শিরিক করে ফেলছে প্রশ্ন ডাক্তার জাকির নায়কের কয়েকটি জাল হাদিস দয়া করে বর্ণনা করেন যাতে সকলে তার আসল রূপ জানতে পারে যেমন ধরুন আপনাদের মসজিদে যদি এখন একজন মহিলাকে ইমাম বানায় দেয়া হয় আর এই মহিলাদের আমাদের একবারে মাননীয় প্রধানমন্ত্রী নামাজ প্রবীণ সমস্যা কি মহিলা পুরুষের ইমাম পুরুষ হয় মহিলা হয় না কিন্তু ডাক্তার সাহেব বলেন মহিলা হইতে পারে এবার চিন্তা করেন দুই নম্বর জাকাতের হকদার আপনারা সকলে জানেন গরিব মৃত্যিন জাকাত দিতে হয় গরিব মিসকিনকে ডাক্তার সাহেব বলেন আমার টেলিভিশনের জন্য টেলিভিশন খরচের জন্য জাকাত সেটা পাঠাও টেলিভিশনে এটা ঘোষণা করছে তাইলে এবারে বলেন এই ধরনের বহু উদ্ভট কথাবার্তা আদর্শ নারী যে মাসিক পত্রিকা আছে ওটা দেখে নিবেন এখানে তার ভ্রান্ত কথাবার্তা উল্লেখ আছে আল্লাহ মার করুক প্রশ্ন আমার স্ত্রী একজন জেনাকার আল্লাহ মাফ করুক সর্বদা সে নোংরা কাজে লিপ্ত থাকে বর্তমানে সে আমাকেও সংসার থেকে অন্য জায়গায় অবস্থান করছে প্রশ্ন হল দোয়া দুরুদ পাঠ করলে সে আবার ফিরে আসবে ও সংসারের প্রতি মনোযোগী হবে এরকম দোয়া দুরুদ নেই প্রশ্ন আমি ছোট থাকতে একজনের একটা জিনিস না বলে নিয়ে এসেছিলাম আমি এক তখন বুঝতে পারিনি যে এটা অনেক বড় গুনাহের কাজ আপনার এখানে আসার পর আমি বুঝতে পেরেছি যে আমি আমি ভুল করেছি তে আমার জানার বিষয় হলো যেই জিনিসটা নিয়ে এসেছিলাম তার পরিবর্তে আমি যদি তার মোবাইলে ওই জিনিসের দামের চেয়েও বেশি টাকা পাঠিয়ে দেই তাহলে আমি সেই গুণা থেকে মাপ পাবে পাবো যে ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রশ্ন শুনেছি যে নামাজি ব্যক্তির সাথে খানা খেলে বেনামাজি ব্যক্তির সাথে খানা খেলি সত্তর বছরের নষ্ট হয়ে যায় কথাটি কতটুকু সত্য জিনা সত্য নয় প্রশ্ন স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ব্যাংকিং ও বিমা শেয়ার ইত্যাদি বিষয়ে বিশদ দেখা করতে হয় এই ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে সুদ নির্ণয় প্রিমিয়াম নির্ণয় সম্পর্কে জ্ঞানের অধিকারী হতে হয় আমার প্রশ্ন হল এরূপ লেখাপড়া বৈধ কিনা মোটেও বৈধ নয় প্রশ্ন আমাকে কোনো ব্যক্তি বুঝে আসেন প্রশ্ন নামাজের মধ্যে রুকু শেষদার তাজবি তারা সময় একবার কি পড়া যাবে না কমপক্ষে তিনবার পড়তে হয় চাই তার আবি হোক চাই অন্য কোনো নামাজ হোক প্রশ্ন স্ত্রীর অসুস্থ লাভ সুস্থ করুন প্রশ্ন দুজন প্রাপ্ত বয়স্ক ব্যক্তির জানাজা যদি একাত্রে হয়ে যায় তাহলে কি দুইটি জানাজাই পড়তে হবে একসাথে পড়ল হয় তবে ভিন্ন ভিন্ন পড়া উত্তম প্রশ্ন জুমার ফরজ নামাজের পর যে চার রাখা সন্নত নামাজ পড়া হয় এটা মোয়াক্কাদা সকলের নিকট স্পষ্ট কিন্তু চার রাকাত পড়ার পর পুনরায় দুই রাকাত পড়া কি শুনতে মোয়াক্কাদা এই দুই রাকাতের যে দলিল আদিল্লা আছে ওই দলিল সামনে রেখলে মোয়াক্কাদার মতোই মনে হয় তাই আমাদের মজহাবের ইমাম দ্বিতীয় ইমাম ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই এই দুই রাকাতকেও কেউ শূন্যতে মোয়াক্কাদা বলেন এই জন্য পড়ে নেওয়া চাই প্রশ্ন কোন এক মসজিদের ইমাম সাহেব সুরায় ফাতেহা তেলাওয়াত সম্পূর্ণ সহি কিন্তু অন্যান্য যে রাকাত পাঠ করে তার মধ্যে টান গুন্নার ক্ষেত্রে উল্টাপাল্টা করে ফেলে যেমন যেখানে টান আছে সেখানে টান দেয় না আবার যেখানে টান নেই সেখানে টান দেয় এতে কি নামাজের কোনো সমস্যা হবে এইভাবে নামাজ হবে না প্রশ্ন আমাদের এলাকায় একজনকে দেখা গেছে সে চেয়ারে বসে নামাজ আদায় করে রুকু সেজদা চেয়ারে বসা অবস্থায় করে এবং দাঁড়ানোর সময় দাঁড়ায় যে চেয়ারে নামাজ আদায় করে সেই চেয়ারে সামনে সামনের পায়া কাতারে যে দাগ থাকে সেই দাগের সাথে মিল করে রাখে এতে নামাজের কোনো সমস্যা হবে কি এই সম্পর্কে বিস্তারিত ভূতু আমাদের এখানে লেখা আছে এক সময় নিয়ে পড়ে নেবেন প্রশ্ন আমি একটি গরু কিনে দিব গরুটি বড় হবার পর বিক্রি করলাম অর্ধেক আমি আর অর্ধেক যে পালবে সে নিবে কিন্তু এই পালনকারী যদি হিন্দু লোক হয় তাহলে ইসলামের কোনো ক্ষতি হবে কি জিনা ক্ষতি হবে না প্রশ্ন গোসল ফরজ হলো এমন সময় অন্য লোকের শরীর লাগলে তার শরীর কি নাপাক হবে জিনা নাপাক হবে না এমন কি ঘাম লাগলো নাপাক হবে না সুরায় কাপেহা করে পানিতে ভুক দেয় কতবার পরে ভুঁক দে এটা কোনো শরীয়তের মাসালা নয় প্রশ্ন ছেলে পরীক্ষা দিতে লন্ডন যাচ্ছে আল্লাহ পাক দুনিয়া আখরাতের সব পরীক্ষায় কামিয়াব করুন প্রশ্ন আমি শুনেছি মুসলমান যদি বিবাহ না করে মৃত্যুবরণ করে সে নাকি জান্নাতি হবে না যে না একথা সঠিক নয় তবে বিবাহ করা সুন্নত কখনো কখনো ফরজও হয়ে যায় প্রশ্ন ইমাম সাহেবের পিছনে এক রাকাত নামাজ পাইনি ইমাম সাহেব যখন সালাম ফিরায় তখন আমিও সালাম ফিরাই মনে হওয়ার পর উঠে এক রাকাত পড়ি তখন কি আমার সহসেজা দিতে হবে যে দিতে হবে প্রশ্ন সুরায় মায়েদার আটত্রিশ নং আয়াতে আল্লাহ তালা বলেন পুরুষ চোর আর মহিলার চোর তাদের হাত কেটে দাও তারা যা করেছে এ হলো আল্লাহর পক্ষ থেকে তার দৃষ্টান্তমূলক শাস্তি এখন আপনার কাছে আমরা আমার প্রশ্ন হচ্ছে আমরা যদি পুরুষ অথবা মহিলা চোরের হাত না কেটে দেই তাহলে কি আমাদের কোনো গুণা হবে এই হাত কাটার কথা আল্লাপাক বলছেন দায়িত্ব হলো সরকারের আমারও নয় আপনারও নয় না কাটলে সরকারের গুণা হবে আমার আপনার হবে না